ছবি উঠাবেন সবাই। যেখানে প্রাণী আছে সেখানে দাঁড়াবো, ডান পাশ বাম পাশ দেখবেন। গাড়ির ভিতরে কোনো ময়লা ফেলানো যাবে না, সিটের উপরে কেউ দাঁড়ানো যাবে না, হই হুল্লা করা যাবে না।
ভাই ভিডিও করেন, হ্যাঁ পরে ভিডিও নিবেন।
ধন্যবাদ সবাইকে।
আপনি কি শুরু করছেন ক্যামেরাম্যান কিন্তু এটা ওখানে রাইখা দেন তাহলে তো।
বসা, এটাই মজা।
ওই জিরাফ জিরাফ
আপনাদের সুবিধার জন্য এটা ধরা হয়েছে, আপনারা এখানে দেখতে পারেন।
না, ওই যে জিরাফ জিরাফ
এটা ভালো, এটা ভালো।
Wow, nice.
চিড়িয়াখানায় ওরা বন্দি, আর এখানে আমরা বন্দি।
তোরা বন্দি কই, ওরা তো পিলে রাখছে।
হ্যাঁ এখন ওই সাইডে ভিডিও করো।
ওরা বন্দি কই, ওরা
এই যে জিরাফ, জিরাফ তো লম্বা না। দেখেন ভাই বাঘটা গাইলে আবার আটকে।
আরে ওইখানে গেলে তো আমি বলি কোথায় কি হয় না হয়তো আমি
হ্যাঁ সেটা ভাই জানি ভালো।
তাহলে ভয় দেখালেন কেন? তাহলে ভয় কেন দেখালেন?
কোনটা
না, ওনারা বলতেছেন, ওনারা বলতেছে।
ভাই গ্লাসের লক লাগান তো, একটু দূরে রাখা দেন।
আপনারা ভিডিও করতেছেন, আমি আপনাদের ছবি তুলবো না। আমার মোবাইলে জায়গা নাই।
এত স্লো, এত স্লো, এখন এটা টাইনা যাবো আমি। আমি দাঁড়াইতেছি, আপনি স্লো যাও। শুক্রিয়া আদায় করেন, শুক্রিয়া আদায় করেন। সবগুলা গাড়ি জুড়ে টানতেছে, আমি আস্তে চালাচ্ছি, কারণ আমার শরীরে দুর্বল হয়েছে গরমে।
আচ্ছা আচ্ছা ভাই ভাই যান যান, হ্যাঁ যান, আস্তে আস্তে যান, আস্তে।
এটা কি রং করলো নাকি ওরা গরম করতে?
আহারে ভাই, কোন কি পানি খাবেন? না নেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই ঠান্ডা পানি দেন।
পানি আছে, পানি
তাও ভাই, তাও ভাই রাগ করেন না।
এই যে এই যে জিরাফটা।
ওই যে জিরা বাজার নিচে বাম্পার।
না।
এ এটা কি দেয়লি? মাথা নষ্ট করবো এটা দেয়লি যায়।
যাক ভাই আমরা নজর অন্যদিকে দিই।
আল্লাহ,
রাখল নাই গেল, বেতন দিব না এটা।
এই এখন মনে হচ্ছে দুইশো টাকা ওষুধ হইতেছে।
বাঘ এইখানে না ভাই, আমরা একদম সর্বশেষ দেখবো। ঈদের ছুটি কি শেষ হয়ে গেছে ভাই?
না না, আজকে লাস্ট ডে।
সরকারি ছুটি যেটা আজকে শেষ।
হুম, খোলা।
আর প্রাইভেট গুলো সতেরো তারিখ, কোনোটা কোনোটা উনিশ তারিখ।
আরে ভাই সরকারি আগামীকালকে খোলা।
হ্যাঁ,
সরকারি কর্মকর্তা আমাদের সাথেই বসা।
কোনটা ভাই?
হ্যাঁ ভাই,
আমরা তো ভাই সরকারি, কিন্তু আমরা তো ঈদের দিনও খোলা আছে।
ঈদের দিনও খোলা ছিল।
ঠিক হয়।
সাফারি বাইরে তো সরকারি।
বঙ্গবন্ধু
হুম,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু প্রাণীটা কই?
ডান পাশে দেন হরিণ দেখা যায়, যে বড় বড় কেরালা হরিণ। ডান দিকে, ডান দিকে,
ডান দিকে।
ও
ও
থাইল্যান্ড।
কইতাছে থাইল্যান্ড ধইরা দেখান চায় না। এই মোটরসাইকেল কি
বসেন বসেন বসে দেন। বাচ্চা কান ধরুন।
African safari two.
যারা একটু শর্ট খাটো হ্যাঁ একটু
হাই হাই, আমরা আফ্রিকা চলে যাচ্ছি।
ভাই বাড়ির যা হইয়া দেন, এই গরমের মধ্যে বাঁচতেন না, ও চাকরি করতাম না, বাদ দিই।
এই সুন্দর খোলা,
পাহারা দেন।
এরকম খোলা কেন?
ট্রিটমেন্ট প্রাণীকে খাবার দেয়। ভাই কত কিছু দেখতেছি, আপনারা দেখেন না? আমি তো খালি গাছই দেখতেছি। এই গাছ দেখবার লেগে টেহা চাইছেন আপনারা, খুশি হইলাম।
আপনি যত আমাদের শেষ সীমানায় নিতে পারেন আমরা তত খুশি।
এই তো নামায় দেবো। ডান পাশে দেন আমার এক বড় ভাই। দিছি সব উড়াই দিছি ফেসবুকে ছাইরা। বাম পাশে দেখেন গয়াল, গয়াল মোটা মোটা গরু।
চায়না না জাপানি?
ভাই গ্রামে তো আছে বড় বড় মোটা গরু আছে।
ভাই এক বাচ্চাই কইছে এটা, বুঝছেন? বাবা বাবা দেখো মোটা মোটা গরু, ওইটাই আমি শিখছি।
ভালো শিখছে। আর আরো কিছু শিখছেন কিনা সেটা বলুন। আপনাদের কি জানি।
আপনি বাম পাশে দেখেন নীল গাই আর গয়াল।
ওইলো এটা বেশি বাদামের মতো ওই আমার তোর বউ আর আমার আমার ব্যক্তিত্ব যাই। ভাই আসলে আমারে কইছেন ভাই না, আমার যদি ক্ষমতা থাকতো সব ঠিক করে দিলাম, কিন্তু নাই তো ভাই। যাগো ক্ষমতা আছে তো করে না ভাই। না না ভাই, আমার যদি করার মানে কাজ করার ক্ষমতা থাকতো তাহলে করতাম।
ভাই এটা যে কইলে নীল গাই, কিন্তু এটা তো নীল তো দেখি না।
মানুষের নাম তো আকাশ, মানুষ তো আকাশ হয় না।
ও আচ্ছা, এই জন্য এই ব্যাপার।
এগুলো সবই তো
ডান পাশে দেখেন বাহুবলী টু।
বাহুবলী টু,
এগুলো আটকাইয়ে রাখলে না বলেছে। আগে মনে হয় খোলা ছিল, এখন মনে হয় আটকাই।
কাউটা বাহুবলী না,
ছোট ছোট এগুলো
এই যে হরিণ হরিণ,
চিতা হরিণ।
ডান পাশে দেখেন চিত্রা হরিণ।
এটা তো চিড়িয়াখানার মধ্যে
মাথা মাথাটা মাথা নিচে করে দেন।
মাথা কাটটা লাইন ভাই, এটা কণ্ঠ যে আপনার কণ্ঠটাই তো সুন্দর ছিল। হ্যাঁ
হ্যাঁ আসলে আসলে মানে মজা পাচ্ছিলাম, কিন্তু এটা মজা পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
হ্যাঁ আমার আজানও দিব, বন্ধ করে দেওয়াটাই ভালো।
ডান পাশে দেখেন একসাথে অনেকগুলো চিত্র হরিণ, ওই ভিতর সাইডেও দেখেন পাতার সাথে মিশে গেছে, এখানে পঞ্চাশ ষাটের মতো আছে। ভাই অনেকে ইনশাল্লাহ বলে, ঠিক আছে, ভালোই বলে, খারাপ না, শুধু গাড়িটার সার্ভিস ভালো দিতে পারতেছে।
হ্যাঁ হুম
গাড়ি দিয়ে এসি ঠান্ডা হইতো, দেখে আর মজা পাইতো।
আসলে আর ওটা গরম তো।
আছে আছে, সামনে বাঘ আছে। ভাই সিংহ কই?
আছে আছে, সবই দেখা যাবে। সবচেয়ে বড় কষ্ট লাগে বাচ্চা কাচ্চা নিয়ে যখন উঠে না, বাচ্চারা কান্না করে না,
হ্যাঁ এটা খুবই খুবই বিরক্ত লাগে আসলে।
বড় মানুষ তো সহ্য করে যেতে পারে।
হ্যাঁ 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 আর গরমটা কি পড়ছে, অস্থির একটা গরম পড়ছে।
ডান পাশে দেখেন এখানেও দেখা যায়
আর বাচ্চা বলে যখন কান্না করে ওনারা বাঘেরও ভয় পায় না।
হুম আসলে কালো ভাল্লুক সাফারি।
কি বাঘের কাছে না ভাল্লুকের কাছে?
ভাল্লুক ভাল্লুক।
ভাল্লুকের।
ডান পাশে দেখেন সার্কাস দেখা যাচ্ছে, ওই পিঠ চুলকাইতেছে দেখেন।
বাধা নাকি?
ওই যে ভাই ভাই ওই যে ওইটা হাঁটতাছে, ওইটার ভিডিও করেন। এই যে আপনি পিছনে।
দুইটা তিনটা দেখানোর লাগে আমরা রেগে আইছি।
ও মন্দের ভালো।
হ্যাঁ, এখন কিন্তু হচ্ছে সিংহ।
সিংহ সাফারি।
ডান পাশে দেখেন এই যে উঁচু জায়গায় বসে আছে আর কি।
এরা দুই গেটের মাঝখানে পুরো সেবে সিংহ।
ঢোকার সাথে সাথে গাড়ির সামনে তো সিংহ, তাহলে খুব ভালো হতো। কই কোন চিন্তা করে রয়েছে?
সিংহ আমাদের বয়ে ওই জায়গায় শুয়ে আছে। ওই যে ওই যে সিংহ একটাই।
ও আমি দেখলামই না।
ওর ওর শরীরে আর শক্তি নাই।
ওই যে কুইতে
ও
ভাই ও কি জিকির করতেছে নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে না। যা নাই আর যা।
বাঘ সাফারি।
টাইগার।
উপর থেকে দেখে না, উপর থেকে কন্ট্রোল। পরিবেশটা তো আছে, এখানে হাঁটতে পারলে ভালো।
আরে নামাই দেন, আরে নামাই দেন।
হ্যাঁ ভাই দেন, নামায় দেন, শুধু আপনারা থাইকেন। বাঘ
খালি গেটটা খোলা রাখেন সমস্যা নাই না।
আরে বাঘে আর কি
কই বাঘ কই?
বাঘ সাফারিতে বাঘ বিলুপ্ত।
বাঘও নাই টাগও নাই। কই কোন এক অন্ধকারে আছে।
ভাই, তো বাঘের ভয়ে তাড়াতাড়ি চালাইতেছে।
এখানে নাই, এখানে কই ভাই বাঘ তো পাইলাম না।
এটা তো
আয় পারলে
টাইগার ভাইরা পুকুরে পড়ছে নাকি?
ডান পাশে পানিতে, পানিতে দেখেন।
ওই এই ওই
আচ্ছা চিল্লেন না, চিল্লেন না, গ্লাসে হাত দিয়ে না, ডান পাশে লোক বসে দেখেন, বাম পাশে লোক দাঁড়া দেখেন।
এত গরম পড়ছে।
ওই অজ্ঞান হয়ে গেছে পানিতে, আপনি কি করেন এটা দেখছেন?
ওরে তো নন্দন পার্কে ছাড়া দরকার ছিল।
হ্যাঁ ভাই, আরে ফ্যান্টাসিতে পাঠাই দেখ
ভাই একটাই
টাকাটা লস।
আরো আছে।
শেষ শেষ। আয় হায়
ভাই কি বিশ মিনিট পনেরো মিনিট
ভাই, আগে জানলে বিশ টাকা তো আইতাম না। এর চেয়ে ভালো চিড়িয়াখানা শতগুণে ভালো।
ভাই, পনেরো মিনিট পনেরো মিনিটও লাগলো না। আগে এই প্রাণীগুলোর একটু তুলি।
শোনেন,
যার জন্যে যার জন্যে যেরকম বুঝছেন না, এটা হচ্ছে সাফারি, এই জন্য অনন্য। এই যে খোলা খোলামেলা রাখে এই জন্য বুঝছেন।
সাফারি
চিড়িয়াখানা তো চিড়িয়াখানাই।
জাতের সাফারি জাতের মতো এলো না।
যার যার ফোল্ডিং সিটটা নিজ দিতে ওঠান।
সবাই বিরক্ত, সবাই বিরক্ত।
ভাই ভাই কেমন লাগলো বলেন তো?
এই এটা কোনো সিন হলো?
ভাই এদিকে তাকান, কেমন লাগলো বলেন তো ওভারঅল?
আমি কাউকে আর কখনো এইখানে আসার জন্য রেফার করব নয়।
ভাই সাফারি পার্ক তো ঘুরে আসলেন, কেমন লাগলো? ভাই সাফারি পার্ক তো ঘুরে আসলেন, কেমন লাগলো?
আসলে সাফারি পার্কে এটাতে ভিতরে কিভাবে থাকি আমরা, মানে আমরা চিড়িয়াখানায় সচরাচর যেটা দেখি, মানে সাধারণত জন্তুগুলা কি থাকে, খাঁচায় বন্দি থাকে, আর আমরা মানুষ প্রাণী যারা আছি তারা খোলামেলা এরিয়াতে থাকি।
হুম হুম
তো এটা যদি বিপরীত হয় যে জন্তুর জায়গায় যদি মানুষ প্রাণীরা খাঁচা থাকে আর জন্তুগুলা ছাড়া থাকে, তাহলে ওই মানুষ প্রাণীগুলা কি অবস্থা হবে, এমন একটা ফিলিংস নিয়ে আমি সাফারি পার্ক থেকে বের হলাম।
তাই না? বা খুব খুবই সুন্দর, খুবই সুন্দর মতামত। ধন্যবাদ আপনাকে সুন্দর মতামত উপস্থাপন করার জন্য।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই রিভিউটা ভালোভাবে দিবেন, যাতে পরবর্তীতে কেউ আসতে চাইলে দশবার চিন্তা করে যে আসলে সে আসবে নাকি সিদ্ধান্তটা অন্য জায়গায় কনভার্ট করে ফেলবে।
ধন্যবাদ ভাই, খুবই ধন্যবাদ।
সো আমাদের আরেকটা পার্সন আছে, সো আরো দুইজন আছে আমাদের মাঝে। সো ওনাদের।
আমরা দুজনে মতামত নেওয়ার চেষ্টা করি।